তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশে জুলাই মাসে আমরা মূলত যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আপনাদের ক্ষেত্রে শুক্র অর্থাৎ রাশির অধিপতি তিনি কিন্তু মাসের শুরুতেই আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন। এটা কিন্তু অত্যন্ত শুভ একটা যোগ। কি ঘটতে পারে? তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকার মান সম্মান, যশ এবং প্রতিষ্ঠা জুলাই মাসে কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অন্যদিক থেকে আবার একাদশপতি রবি তিনিও মাসের শুরুতেই আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন। এটাও কিন্তু একটা খুব গুড কম্বিনেশন তুলা রাশি বা তুলা লগ্নের জন্য। আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টরটাকে দেখবেন পূর্বের তুলনায় অনেকটাই মজবুত করবে, আর্থিক দিক থেকে অনেকটাই আপনারা স্টেবল কন্ডিশনে থাকবেন। তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রেই বুধ তিনিও কিন্তু এই মাসটাতে প্রথমেই শুরুতেই বা গোড়ার দিকটাতেই দেখুন আপনাদের দশম ঘরে অবস্থান করছেন। তাহলে রবি এবং শুক্র এরা দুজনেই কিন্তু একজন রাশির অধিপতি, একজন একাদশপতি, তারা আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন। অন্যদিক থেকে ভাগ্যস্থানের অধিপতি বুধ তিনি কোথায় অবস্থান করছেন? আপনাদের টেন্থ হাউসে কর্কটে দশমভাবে অবস্থান করছেন। এটা কিন্তু একটা খুব পাওয়ারফুল যোগ। এর ফলে হবে কি না, আপনাদের কর্মক্ষেত্রে দেখবেন একটা বিশেষ ধরনের উন্নতি আপনারা দেখতে পাবেন, কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটি আসবে। এর আগে কর্মের জায়গাটাতে যে পরিবর্তনগুলো আনতে সক্ষম হননি সেই পরিবর্তনগুলো আপনারা ঘটাতে সক্ষম হবেন। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পুরো মাসটাতেই দেখুন আপনাদের সিক্স হাউসে ষষ্ঠ স্থানে রাহু অবস্থান করছেন। দেখবেন আপনাদের শত্রুস্থানীয় ব্যক্তি যারা, তারা হয়তো মাথা চাড়া দিয়ে উঠবে, তারা একটু ক্ষতি করতে চাইবে, কিন্তু অদ্ভুত ব্যাপার আপনারা দেখতে পাবেন পুরো মাসটাতেই, যেহেতু রাহু কিন্তু পুরো মাসটাতেই আপনাদের ষষ্ঠে থাকবেন, তার কোনো সঞ্চার নেই। শত্রুরা দেখবেন এই মাসটাতে কিছুটা হলেও বেকায়দায় পড়বে, যেটা আপনাদের একটুখানি হলেও স্বস্তির কারণ হবে। বিস্তারিত আলোচনায় প্রবেশের পূর্বে আমরা দেখে নেব পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে না, আপনাদের পঞ্চম ঘরে পঞ্চমপতি বক্রী হয়ে অবস্থান করছেন শনিদেব, ষষ্ঠ স্থানে অবস্থান করছেন রাহু, সপ্তমে মঙ্গল এবং চন্দ্র একত্রে অবস্থান করছেন, আপনাদের অষ্টমভাবে থাকছেন দেবগুরু বৃহস্পতি, নবম স্থানে অবস্থান করছেন শুক্র এবং রবি একত্রে, দশম ঘরে অবস্থান করছেন বুধ।
এবং দ্বাদশে অবস্থান করছেন কেতু। এর মধ্যে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতির এই মাসটাতে কোনো সঞ্চার নেই, বাদবাকি অন্যান্য গ্রহরা কিন্তু তাদের হাউস পরিবর্তন করবেন। দেখুন, পয়লা জুলাই থেকে বারোই জুলাই মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, তিনি আপনাদের সপ্তম ঘরেই কিন্তু অবস্থান করছেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন একটা ভালো ফেভারেবল টাইম আপনারা পাবেন। এই সময় দেখবেন একাধিক নতুন যোগাযোগ আপনাদের তৈরি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে এক্সপ্যানশন হতে পারে। বিজনেসটাকে আগে যারা এগিয়ে নিয়ে যেতে পারেননি বা বিজনেসটা একটা জায়গায় থমকে গিয়েছিল, তারা কিন্তু দেখতে পাবেন যে পয়লা জুলাই থেকে বারোই জুলাইয়ের মধ্যে বিজনেস গ্রোথটা অনেকটাই বাড়বে এবং বিজনেসকে কেন্দ্র করে যে চিন্তাভাবনা বা পরিকল্পনাগুলো আপনাদের মনের মধ্যে ছিল কিন্তু এক্সিকিউট করতে পারছিলেন না, এই সময়টাতে এই যে মেষ রাশিতে মঙ্গল সক্ষেত্রী হয়ে আপনাদের সপ্তমে অবস্থান করবেন, এই সময়টায় কিন্তু দেখবেন আপনাদের সেগুলো ঘটবে। বিজনেস গ্রোথ আগের তুলনায় বাড়বে। বিজনেস লাইফে যারা একটুখানি হলেও ফ্রাস্ট্রেশনে ভুগছিলেন বা ফ্রাস্ট্রেটেড ছিলেন, তারাও কিন্তু দেখবেন সেই ফ্রাস্ট্রেশনের জায়গাটা অনেকটা কমে আসবে। আপনাদের ফ্যামিলি লাইফেও ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ফ্যামিলির মধ্যে একটা গুড বন্ডিং তৈরি হবে এই মাসটাতে। তুলনামূলকভাবে জুলাই মাসের সেকেন্ড হাফটাতে হয়তো পরিবারে একটুখানি ছোটোখাটো ঝুটঝামেলা থাকতে পারে, আদারওয়াইজ ফার্স্ট হাফটাতে কিন্তু আপনাদের পারিবারিক জীবন অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের পঞ্চম স্থানে পঞ্চম পতি শনিদেব বক্রী অবস্থায় থাকছেন, তাই হেলথ সেক্টরের জায়গাতে আমরা যদি দেখি তাহলে যেটা ঘটতে পারে আপনাদের বেসিক্যালি একটু আধটু শোল্ডার পেন আপনাদেরকে সাফার করাতে পারে। কাঁধের যাদের কোনো ব্যথা বেদনা ছিল বা কোনো শোল্ডার ফ্রোজেন শোল্ডার ছিল বা শোল্ডার পেন ছিল, তারা একটু সাফার করতে পারেন। পেটের প্রবলেম আপনাদের কিন্তু এই সময়টাতে একটু সাফার করাতে পারে। আদারওয়াইজ অন্যান্য কোনো মেজর প্রবলেম আসার কিন্তু হেলথ সেক্টরে কথা নয়। জুলাই মাসের বারো তারিখের পর তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল সে কিন্তু বৃহস্পতির সাথে অষ্টম স্থানে অবস্থান করবেন এবং পুরো জুলাই মাসটাতেই সে অষ্টমভাবেই থাকবে। এই সময়টাতে কিন্তু একটা সার্জারির কোনো পসিবিলিটিস তৈরি হতে পারে। ছোটোখাটো হলেও শরীরে কোনো অপারেশন এই সময় হতে পারে, ছোটোখাটো চোট বা আঘাত লাগতে পারে। যারা রিস্কি জবের মধ্যে রয়েছেন বা রিস্কি ওয়ার্কের মধ্যে রয়েছেন তাদের কিন্তু কেয়ারফুলি কাজকর্মগুলো করা দরকার। দেখুন, জুলাই মাসে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনারা কিছুতেই যতই চেষ্টা করুন না কেন রেগুলার লাইফস্টাইলটাকে দেখবেন আপনারা মেনটেন করতে পারবেন না। অর্থাৎ কিছুটা হলেও ইরেগুলার লাইফস্টাইল এই সময় আপনাদের লিড করতে হবে। তার কারণ পুরো মাসটাতেই আপনাদের কর্মব্যস্ততা বাড়বে, কর্মচঞ্চলতা বাড়বে, আপনারা অনেক বেশি আগের থেকে ব্যস্ত হয়ে পড়বেন। পুরো মাসটাতেই দেবগুরু আপনাদের অষ্টমভাবে অবস্থান করবেন, এটাও কিন্তু একটা গুড কম্বিনেশান। দেখবেন ধর্মীয় কাজে অর্থ ব্যয় হবে, হতে পারে কোনো পুজো পাঠ করলেন বা কোনো মন্দিরে গেলেন বা তীর্থস্থানে ভ্রমণ করলেন। মোট কথা রিলিজিয়াসলি কিছু টাকা পয়সা আপনারা খরচ করবেন এবং যেটা আপনাদের আনন্দের কারক হবে। জুলাই মাসের বারো তারিখের পর সপ্তমপতি মঙ্গল যে সময়টা অষ্টমে সঞ্চার করবেন, বৃহস্পতির সাথে একত্রে থাকবেন, ওই সময়টাতে কিন্তু বিজনেসের জায়গাটা একটুখানি কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। অর্থাৎ যে কোনো বিজনেস ডিল যতটা কেয়ারফুলি হ্যান্ডেল করবেন ততটাই আপনাদের জন্য কিন্তু লাভদায়ক হবে। বিজনেস পার্টনারের সাথে ওই সময়টাতে ছোটোখাটো কিছু প্রবলেম হতে পারে বা কোনো এথিক্যাল কনফ্লিক্ট হতে পারে, বা বিজনেস রিলেশানে বা বিজনেস পার্টনারের সাথে রিলেশনশিপটা ওই সময় একটুখানি হলেও কিন্তু কোল্ড হয়ে যেতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশানে রয়েছেন, প্রেম জীবন এই মাসটাতে ঠিকঠাক থাকবে, আপনাদের এক্সপেকটেশন লেভেলগুলো দেখবেন অনেকটাই ফুলফিল হবে। বলা যেতে পারে লাভ লাইফে আপনারা একটা গুড অ্যাম্বিয়েন্স পাবেন। হতে পারে একটু স্লো মুভমেন্ট হবে, অর্থাৎ প্রেমকে ঘিরে যে আশা বা প্রত্যাশা আপনাদের তৈরি হবে সেই ফুলফিলমেন্টের জায়গাটা আপনারা আলটিমেটলি পাবেন, কিন্তু সেটা স্লোলি হবে। প্রেম জীবনে কিছুটা আননেসেসারি অ্যাংজাইটি বা টেনশন এই সময়টাতে আপনাদের ভোগ করতে হতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকা লাভ লাইফটাতে যে মজাদার ব্যাপারটা পাবেন সেটা হচ্ছে কিছু ব্যাড এক্সপিরিয়েন্সেস এই মাসটাতে হবে, কিন্তু সেটার ইম্প্যাক্ট কিন্তু ব্যাড হবে না, কারণ ওই ব্যাড এক্সপিরিয়েন্সেসগুলো আবার আপনাদেরকে কিছু হার্ড ডিসিশান নিতে দেখবেন হেল্প করবে। এমনও হতে পারে যেমন একটা ব্যাড এক্সপিরিয়েন্স আপনারা করলেন, সেই এক্সপিরিয়েন্সের ফলে আপনারা এমন কতকগুলো সিদ্ধান্ত নিলেন যে সিদ্ধান্তটা আপনাদের অতীতের ওই লাভ লাইফের ঘরানাটাকে বদলে দিল। অর্থাৎ সুখের চেয়ে স্বস্তি ভালো। দেখা গেল প্রেম জীবনে আলটিমেটলি আপনারা একটা শান্তি প্রতিস্থাপন করতে পারলেন বা শান্তি প্রতিষ্ঠিত করতে পারলেন। এই জাতীয় কিছু মজাদার ঘটনা কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে আমরা জুলাই মাসটাতে দেখতে পাবো। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন তারা দেখবেন এই সময়টা আগের থেকে লাভ পার্টনারের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা অনেকটাই বেটার হবে। পার্টনারের মধ্যে একটা মধুরতা পাবেন, অর্থাৎ যাদের মনে হচ্ছিল পার্টনারের সাথে বনিবনার বড্ড অভাব হচ্ছে বা পার্টনারের কথাবার্তা বা আচরণ আপনাদের ভালো লাগছে না, তারা কিন্তু দেখবেন পার্টনারের মধ্যে আচরণগত কিছু পরিবর্তন আপনারা দেখতে পাবেন। সবথেকে বড় কথা, জুলাই দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্ন যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে লাইফ পার্টনারের ফুল কোঅপারেশন আপনারা পাবেন। এই মাসটাতেই যেটা একটুখানি আপনাদের টেনশনের কারণ হতে পারে সেটা হচ্ছে লাইফ পার্টনারের ফিজিক্যাল ইলনেস আপনাদের একটুখানি হলেও কিন্তু দুশ্চিন্তায় ফেলতে পারে। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম স্থানে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছেন এবং বৃশ্চিক রাশিতে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, সেটা আপনাদের সেকেন্ড হাউস।
ইন জেনারেল রিলেশনশিপের জায়গাটাই কিন্তু দেখবেন আপনাদের অনেক ভালো থাকবে। সেটা ব্যবসাগত দিক থেকে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা পারিবারিক দিক থেকে হতে পারে, সেটা সমাজ জীবনে হতে পারে। ওভারঅল রিলেশনের জায়গাটা কিন্তু দেবগুরুর কৃপায় আপনাদের ভালো যাবে। নবম স্থানে রবির অবস্থান অত্যন্ত শুভ একটা গুড কম্বিনেশন। পিতার কর্ম নিয়ে যাদের সমস্যা ছিল বা যাদের বাবা একটুখানি অসুস্থ ছিলেন, দেখবেন এই সময়টায় বাবার শরীরের একটা ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। বাবার সে চাকরি বা ব্যবসা যাই হোক না কেন, পিতার কর্মের জায়গাটা আগের থেকে উন্নত হবে। বা পিতা যে সমস্ত সমস্যাগুলোর মধ্যে ডুবেছিলেন, যে কারণে আপনারাও সাফার করছিলেন, সেই জায়গাটাও কিন্তু দেখবেন অনেকটাই রিকাভারি হবে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা ফ্যামিলি বিজনেসে রয়েছেন, এই মে মাসটাতে কিন্তু আপনাদের ফ্যামিলি বিজনেসের গ্রোথ ভীষণ ভালো হবে এবং ফ্যামিলি বিজনেসটা একটা নতুন আকার নিতে পারে। যে সকল পরিকল্পনাগুলো অতীতে বাস্তবায়িত করতে পারেননি, জুলাই দু হাজার চব্বিশে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নে জাতকরা দেখবেন সেই প্ল্যানিংগুলোকে এক্সিকিউট করতে সক্ষম হবেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন, এই মাসটাতে প্রমোশন এক্সপেক্ট করতে পারেন যদি আপনাদের প্রমোশন আটকে গিয়ে থাকে। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, সুইচ ওভার করতে চাইছিলেন বা জব চেঞ্জ করতে চাইছিলেন কিন্তু হচ্ছিল না, এই সময়টাতে দেখবেন একাধিক নতুন অপরচুনিটিস আপনারা পাবেন, যাতে করে আপনারা নতুন কর্ম নিতে পারেন বা সুইচ ওভার করতে পারেন। জুলাই দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রেই বিশেষ উদ্দেশ্যে বিদেশে যাওয়ার একটা ঘটনা ঘটতে পারে, অর্থাৎ পারপাসফুল ফরেন ট্রাভেল বা ফরেন ট্যুর এই মাসটাতে হতে পারে। সেটা কর্মকে ঘিরে হতে পারে, সেটা বিজনেসকে ঘিরে হতে পারে। মোট কথা সেটা ভ্রমণ হবে না, কোনো একটা উদ্দেশ্যকে নিয়ে বিদেশে যাওয়া এবং বিদেশ থেকে লাভবান হওয়া, এই ব্যাপারটা থাকবে। কিন্তু সেই জায়গাতে আপনারা যে প্রবলেমটা ফেস করতে পারেন, এই ব্যাপারটা একটু ডিলেড হতে পারে। অর্থাৎ দেখা গেল আপনাদের পনেরো তারিখে যাওয়ার কথা ছিল, আপনাদের ফাইনালি পঁচিশ তারিখে যাওয়া হলো, কিন্তু বিশেষ উদ্দেশ্যকে ঘিরে বিদেশ যাত্রা এই মাসে থাকার কথা। জুলাই দু হাজার চব্বিশে তুলা লগ্ন বা তুলা রাশির যে কোনো জাতক জাতিকা যদি একাধিক বিষয়কে নিয়ে না এগিয়ে একটা মাত্র বিষয়কে নিয়ে এগিয়ে যান, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু এই মাসে গ্রহ সন্নিবেশ এমন দেখা যাবে একসঙ্গে আপনারা অনেকগুলো বিষয়কে নিয়ে এগোতে চাইবেন। এই জায়গাটা যদি একটু কেয়ারফুলি হ্যান্ডেল করেন আপনারাই লাভবান হবেন। একাদশপতি রবির সাথে শুক্রের একত্রে নবমে অবস্থান, সাডেন অ্যাচিভমেন্ট ঘটতে পারে। দেখা গেল হঠাৎ করে কোনো টাকা পয়সা পেলেন অথবা নিউ কানেকশানস এমনভাবে সাডেনলি পেয়ে গেলেন যেটা আপনাদের কাছে আনএক্সপেক্টেড বলে মনে হবে। জুলাই দু হাজার চব্বিশে তুলা রাশি বা তুলা লগ্নের যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রেই কিন্তু ইনভেস্টের জায়গাটা একটু চিন্তা ভাবনা করে বা সাবধানে করা উচিত। তা না হলে দেখা যাবে এমন কোনো ভুলভাল জায়গায় ইনভেস্ট করে বসলেন, আলটিমেটলি যেটা একটা বড় ফাইন্যান্সিয়াল লসেস মুখে হয়ে গেল বা অর্থ ক্ষতিতে ফেলে দিল। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা কর্মক্ষেত্রে কিছুটা হলেও অখুশি ছিলেন, এই মাসটাতে দেখবেন আপনাদের মধ্যে একটা খুশির বার্তা আসতে পারে। হতে পারে আপনাদের বেতন বৃদ্ধি হলো, আপনাদের যোগ্যতা অনুযায়ী যে বেতন আপনারা এক্সপেক্ট করছিলেন, যে পে স্কেল বা স্যালারি চাইছিলেন সেটা পেলেন, অথবা এই সময়টাতে উচ্চ পদমর্যাদার কোনো চাকরি পেয়ে গেলেন। এই জাতীয় ঘটনা ঘটার কিছু একটা পসিবিলিটিস থাকবে। জুলাই দু হাজার চব্বিশে যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় তুলা, এই মাসটাতে প্রতিপক্ষ তৈরি হবে। কিন্তু অদ্ভুত ব্যাপার, প্রতিপক্ষ কিন্তু কোনো রকমভাবেই দেখবেন ক্ষতি করতে পারবেন, অর্থাৎ শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠলেও বা নতুন শত্রু তৈরি হলেও আলটিমেটলি শত্রুরা কিন্তু কিছু করে উঠতে পারবে না, উল্টে শত্রুরাই দেখবেন বেকায়দায় পড়ে যাবে। এই মাসটাতে নিজেদেরকে একটা শীর্ষস্থানীয় অবস্থানে নিয়ে যেতে সক্ষম হবেন, সেটা চাকরিতে হোক সেটা ব্যবসায় হোক, যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্টিভ হয়। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন তারা জুলাই দু হাজার চব্বিশে এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা হায়ার এডুকেশনে রয়েছেন তারা বিশেষ ভালো ফল পাবেন। যদি মনে করেন আপনার জন্মরাশি বা জন্মলগ্ন তুলা এবং জুলাই মাসটাকে আরও বেশি প্রমোট করবেন বা যেটুকু নেগেটিভিটি রয়েছে সেই জায়গাটাকে কাটিয়ে উঠবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন শিবলিঙ্গে একটুখানি দুধ অর্পণ করতে পারেন বা শিবজিকে দুধ দিয়ে অভিষেক করাতে পারেন। এতেও কিন্তু সারাটা মাস আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন এবং অনেকটাই বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।